আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো
খুবই মুচমুচে এবং খাস্তা বিস্কুটের recipe.
এখানে প্রথমে আমি একটা
বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে গমের আটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ।
লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অয়েল,
ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ পরিমাণ।
অয়েলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। এই recipe খুবই ক্রিস্পি এবং মুচমুচে, খেতে খুবই টেস্টি।
আপনারা যে কোনো টাইমে
খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এক প্যাকেট পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণে চিনি। এক বাটি আটা নিয়েছি এবং
এক বাটি পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা এই পর্যায়ে দিতে হবে, চিনিটা গলা যাবে না।
এই পর্যায়ে চিনিটা এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এইরকম একটা ডো তৈরি হয়ে গেছে। আমি বেলনির সাহায্যে বেলে নেব। সামান্য একটু আটা দিয়ে দিলাম।
এর মধ্যে আমি এটা রেখে দিয়ে বেলে নিচ্ছি।
খুব পাতলা করা যাবে না
আর খুব মোটাও নয়,
মিডিয়ামভাবে আমি বেলে নিচ্ছি।
এই যে এরকম হবে।
দেখুন, চিনিগুলো উপরে বোঝা যাচ্ছে।
চারপাশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি।
দিয়ে একটা শেপ দিয়ে নেব।
চারপাশের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার চাকুর উল্টো সাইড করে আমি একটা
ডিজাইন বানিয়ে নেব। এইভাবে আলতোভাবে টেনে নেব। প্রথমে লম্বা
লম্বিভাবে টেনে নেব, তারপর আড়ে আড়েভাবে আমি চাকুর সাহায্যে
টেনে নিচ্ছি।
এবার আমি আড়ে আড়ে টেনে নিচ্ছি,
দিয়ে একটা
ডিজাইন বানিয়ে নিচ্ছি। এই বিস্কুটটা যখন বানানো হবে এটা দেখতে খুবই সুন্দর লাগবে। এটা শুধু সৌন্দর্য লাগার জন্য।
এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন,
যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়।
এইভাবে কাটা হয়ে গেছে। এবার আমি বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি এই রকম করে।
আমি সব কটা বানিয়ে নেব।
আবার যে বাকি অংশটা আমি বাদ দিয়েছি সেগুলোকেও বানিয়ে নেব।
বিস্কুটের শেপ দিয়ে নিয়েছি। এ দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সহজে উঠে আসবে।
এ দেখুন,
খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে।
এগুলোকে আমি
ভেজে নেব। একইভাবে আমি সব কটা
বানিয়ে নিচ্ছি। এখানে আমি অয়েল গরম হতে দিয়েছি। অয়েলটা গরম হয়ে এলে এর মধ্যে একে একে করে আমি যে বিস্কুটগুলো বানিয়ে রেখেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি
এবং ভেজে নেব।
আমি হাই ফ্লেমে এটাকে গরম করে নিয়েছি।
এবার লো ফ্লেমে আমি ভেজে নেব। হাতে টাইম কম থাকলে
বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট আসে, খুব সহজেই 10 মিনিটের মধ্যেই সহজেই বানিয়ে নিতে পারবেন এই মুচমুচে
ক্রিসপি বিস্কুটের recipe. এক সাইডটা হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি।
এই দেখুন একটা কালার এসেছে।
অপর সাইডটাও আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখন নরম থাকবে, কারণ এর মধ্যে চিনি আছে।
কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে খুবই মুচমুচে এবং ক্রিস্পি হবে।
একইভাবে আবারও দুটো biscuit দিয়ে দিচ্ছি।
এরকম করে আমি সব কটা ভেজে নেব।
এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
এ দেখুন,
খুবই মুচমুচে হয়েছে, ঠান্ডা হয়ে গেছে
এবং মুচমুচে ক্রিস্পি হয়েছে, খেতে খুবই টেস্টি। চিনিগুলো বোঝা যাচ্ছে এইরকমই হবে। আপনারা বাড়িতে চায়ের সঙ্গে বা বৃষ্টির দিনে বিকেলবেলায় খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন recipe পাওয়ার জন্য।
এ দেখুন, আমি খুব ভালোভাবে দেখাচ্ছি কীরকম হয়েছে। কালারটাও সুন্দর এবং খেতেও খুবই টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন,
খুবই ভালো লাগবে।
অল্প সময়ের মধ্যে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে। এ দেখুন।
খুব সহজেই ভেঙে যাচ্ছে।